হ্যালো বন্ধুগণ, welcome to Kalinagar দক্ষিণ কলমদান ভাই ভাই সংঘ।
फायर है तू।
Wild fire.
ভাই ভাই সংঘের পরিচালনায় আগামী মার্চের চোদ্দ তারিখ সার্বজনীন শ্রী শ্রী রাধা কৃষ্ণের দোলযাত্রা উপলক্ষে সবারে করি আহ্বান। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর কলমদান সে এসআরবিএম রিমিক্স ও বাইশে মার্চ দোল পুজোর বিসর্জন উপলক্ষে power music, Santoshi music, Chandana music ও মা মনসা প্রোর সঙ্গে রানিং রোড শো করে ও মুখোমুখি কম্পিটিশন করে বাপের নাম মনে করিয়ে দিতে আসছে
वैसे तो सबके लिए भाई हूं, मगर तू मेरे को अपना बाप समझ।
সেই চণ্ডীপুর থেকে বেশ কিং বর্মন মিউজিক ও সঙ্গে থাকছে রেইনবো লাইট। আর ভাই ভাই সংঘের ছেলেরা যখন বর্মন মিউজিককে নিয়ে আসছে, সকল বক্স লাভার বন্ধুদের তো বেশের তালে তালে নাচতেই হবে।
सुन बेटा, जंगल के शेर ने थोड़ी झपकी क्या ले ली, गली के कुत्ते समझने लगे कि शेर सो गया। शेर सोया नहीं, तुम जैसे कुत्तों की औकात नाप रहा था।
D J M X Remix.
Govinda status centre, উত্তর কলমদান সে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর কলমদান সে।